ওমর নামের একটা ছেলে, কন্টেন্ট ক্রিয়েটর, খুব জনপ্রিয় একজন টিকটকার।
এই ছাগল, আমি প্যারোডি বানাই ইউটিউবে, এই ভিডিও আরেকজনে কাইটা সারে টিকটকে। তোরা টিকটকে দে তার কমেন্টে নিচে গাইলা, টিকটকে দে তোরা ভিডিও বানাস, কারণ মানে আমি ইউটিউবে ভিডিও বানাইছি, ইউটিউবে খেলো আমার লগে তা পারবো না। ওরা যে খেলে টিকটকে, কারণ টিকটকে টিকটকে আইটা ভিডিও বানাইলো ভিউ হয়।
এক সাইডে রয়েছে omor on fair, অপর সাইডে রয়েছে কাউয়া bellal vai. Omor ভার্সেস কাউয়া bellal vai। আমাদের ওমর ভাই হইতেছে একটা বোমা। বাংলাদেশের ভিতরে যতগুলো কন্টেন্ট ক্রিয়েটররা আছে সবাই একটা আতঙ্কে থাকে যে কখন যেন কার পাছার মধ্যে বোমা ফুটায়। আর অপর সাইডে রয়েছে আমাদের কাউয়া bellal vai, যে তিনি অনলাইনে কিছুদিন ধরে আইসা কা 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 করতেছে। আমাদের কাউয়া bellal vai একটা বই লেখছে, সেই বইটার দাম হইতেছে এক হাজার টাকা। এখন প্রশ্ন হইতেছে যে এই বইটার ভিতরে এমন কি আছে যে এই বইটার দাম এক হাজার টাকা? আজকে গাইস আমি বলবো যে এই বইয়ের ভিতরে কি আছে আর এই বইয়ের দাম কেন এক হাজার টাকা। আমি বলবো ভাই এই বইটার দাম কমে গেছে। কাউয়া bellal vai চাইলে এই বইটার দাম আরো বেশি দামে বিক্রি করতে পারতো, আরো বেশি সেল হইতো, শুধুমাত্র বইয়ের দামটা একটু ভুল দিছে। তার আগে আমি আপনাদেরকে বলি যে আসলে গাইস তোমাদেরকে একটা কথা বলি যে এই বইটার দাম হৃদয় ভাঙা গর্জন কেন, এটা গাইস তোমরা অনেকে জানো না। আর গাইস তোমাদের মনে প্রশ্ন এই বইটার দাম কেন এক হাজার টাকা, আসলে এই বইয়ের ভিতরে কি এমন আছে যে এই বইটার দাম এক হাজার টাকা? আজকে গাইস আপনাদেরকে সব প্রশ্নের উত্তর দিব যে বইয়ের দাম কেন এক হাজার টাকা আর হৃদয় ভাঙা গর্জনের মানে কি। আসলে গাইস হৃদয় ভাঙা গর্জন মানে হইতেছে কোনো একটা মাইয়া যখনই আপনি ভাই পং মাইরা চলে যাবো গা, তিনি আর কখনো ফিরে আসবে না, তাকেই বলে ভাই হৃদয় ভাঙা গর্জন। আর গাইস তোমরা যদি প্রশ্ন করো যে এই বইয়ের ভিতরে কি লেখা আছে, আসলে ভাই এই বইয়ের ভিতরে লেখা আছে কিভাবে ভাই পরকীয়া করা যায়। আর গাইস এই পরকীয়ার কথা শুই না কিছু পাবলিক ভাই এই বইটা কেনার জন্য ভাই উড়া দুরা ছুইটা এসে বই কেনার জন্য। আর এইটা দেখে আমাদের ওমর ভাই বইয়ের নাম দিছে শয়তান ধরার গর্জন। আর এইটা দেখে গাইস আমাদের কাউয়া bellal vai গুয়া ফাইডা পাগার হয়ে গেছে গা, রাত নাই দিন নাই শুধু কা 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 করতেই আছে করতেই আছে।
অনুপ্রেরণা আরেক নাম লেউটা ভাই উমর, তার নাম নিয়া মাসের পর মাসে ইউটিউবে করে ভিক্ষা। আরে করবো না কেন, ফুটপাতের পোলাপান নাই পারিবারিক শিক্ষা।
ইরে কাউয়া bellal vai, তুই তো শায়রি বলতে পারিস না, তুই আইসো অনলাইনে কা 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 করার জন্য। আরে শায়রি বলার জন্য ওমর ভাই হইতেছে বাপ, শায়রি বলার বাপ। তুই ওমর ভাইয়ের কাছ থেকে আগে শায়রি শিখায় তারপরে এসে শায়রি বলিস। আর তুই কি বললি পারিবারিক শিক্ষা, ওমর বাড়ি বাড়ি থেকে নাকি পারিবারিক শিক্ষা দেয়নি। আরে ওমর বাড়ি বাড়ি থেকে পারিবারিক শিক্ষা ঠিকই দিছে, কিন্তু তোর বাড়ির থেকে কি তোরে শিক্ষা দিতে পারছে?
hotspot Billal শুধু একজন চিটার বাটপারি নয়, সে একজন লুচ্চাও বটে। তার প্রমাণ আমি নিজে। ওর সাথে কে এসেছে? আমি বলেছিলাম আমার ভাইয়া এসেছে। সে আমাকে ডিরেক্টলি বলে যে তোমার ভাইয়া আসছে দেখে তোমার সাথে আমি ভিডিও বানাবো না, যেদিন তোমার ভাইয়াকে ছাড়া আসবা সেদিন আমি তোমার ভিডিও বানাই দিব। এটা কেমন কথা রে ভাই?
আরে আপু, আপনি এই সোজা বিষয়টা বুঝতে পারেন নাই। আপনার ভাইয়া যদি আপনার সাথে থাকে তাহলে তো লুচ্চামি করতে পারবো না, আপনার সাথে উল্টা পুল্টা কিছু করতে পারবো না জঙ্গলে নিয়ে যায়। আর গাইস এই হইতেছে আমাদের কাউয়া বিল্লাল ভাইয়ের পারিবারিক শিক্ষা, আর তিনি আইছে আর একজনের পারিবারিক শিক্ষা দেওয়ার জন্য।
বিয়ার বয়স হইছে তবু বিয়া করে না, এই কারণ দাঁড়ায় না তার পাখি। এইটুক রাখলাম লেউটা উমর বাইরে লিং করার বাকি।
ওরে কাউয়া বিল্লাল, ওমর ভাই বিয়া করে নাই আমরা সবাই জানি, কিন্তু তোর মতো তার বড় লুচ্চামি করে না, বাটপারি করে না। আসলে ভাই আমাদের কাউয়া বিল্লাল ভাইয়ের মাথা নষ্ট হয়ে গেছে, তিনি কি থেকে কি বলবো ভাই কিছুই খুঁজে পাইতেছে না, কিছুই বুঝতেছে না, তাই উল্টা পুল্টা শায়রি বলতেছে ওমরের নামে। কাউয়া বিল্লাল ভাই তোরে একটা কথা বলি শোন, আমাদের ওমর on fair কারো নিয়ে রোস্ট করে না, আর যদি রোস্ট করতো তাহলে ভাই এখন পর্যন্ত কাকা করতে পারতি না। ও শুধুমাত্র তোরে নিয়ে ফানি একটা ভিডিও বানাইছে, তাই এই অবস্থা। যদি রোস্ট করে তোর পাছা দেয় গাইস গরম পানি বাইর হইব। আর গাইস আমি কিন্তু রোস্ট বানাই না, আজকে গাইস প্রথম রোস্ট বানাবে আইছিলাম, তাও দেখি ভাই তেল ফুরাই গেছে গা, তখনই আমার বাইক না দেখে তেল নিয়ে আইছে আমার জন্য রোস্ট করার জন্য। এ গাইস আমার ছোট বাইক না রিফাতরে একটা ধন্যবাদ দেয় যে তিনি সময় মতো আইসা গাইস তেল নিয়ে আইছে, না আইলে তো গাইস আমি রোস্ট আমি বানাইতেই পারতাম না। আর গাইস এই বিষয়টা অনেকেই বুঝতে পারেন নাই, কিন্তু গাইস আমার ছোট বাইক না ঠিকই বুঝতে পারছে। আর গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন হয়েছে অবশ্যই ভাই কমেন্ট করে বলবেন। হবে পরবর্তী কোনো ভিডিওতে।